নমস্কার বন্ধুরা, the West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে সেকেন্ড SLST দু হাজার পঁচিশ যে সমস্ত অ্যাপ্লিক্যান্ট রয়েছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। এই নোটিফিকেশানের বিষয়বস্তু হচ্ছে যে পুনরায় এই যে সেকেন্ড SLST দু হাজার পঁচিশ আপনারা যে অ্যাপ্লিকেশান করেছিলেন সেখানে পুনরায় একটা অনলাইন পোর্টাল খুলে দেওয়া হবে। সেখানে এডিট অপশানে গিয়ে আপনাকে পুনরায় আপনার যে ক্যাটাগরি সেটাকে সিলেক্ট করতে হবে। যদি যদি আপনার ক্ষেত্রে সেটা প্রযোজ্য হয় তাহলে এডিট অপশানে গিয়ে আপনাকে ক্যাটাগরিটাকে সিলেক্ট করতে হবে। তো চলুন দেখা যাক এখানে কি বলা আছে। এখানে বলা আছে যে আঠাশ সাত দু হাজার পঁচিশ অর্থাৎ জুলাই মাসের আঠাশ তারিখে সুপ্রিম কোর্টের মাধ্যমে একটা অর্ডার প্রকাশিত হয়েছিল এবং সেই অর্ডারের ভিত্তিতেই West Bengal Central School Service Commission এই সিদ্ধান্ত নিয়েছে, যেখানে বলা হয়েছে যে একটা অনলাইন পোর্টাল পাঁচ আট দু হাজার পঁচিশ থেকে এগারো আট দু হাজার পঁচিশের মধ্যে খুলে দেওয়া হবে। অর্থাৎ আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে আগস্ট মাসের এগারো তারিখ পর্যন্ত এই যে অনলাইন পোর্টাল এটা খোলা থাকবে এবং সেখানে গিয়ে আপনাকে যে এডিট করার সেগুলো করতে হবে। চলুন দেখা যাক আরও কি বলা আছে। এখানে বলা আছে the candidate will have to first log in and choose the edit option. প্রথমে আপনাকে সে অনলাইন পোর্টালে গিয়ে লগ ইন করতে হবে এবং যে এডিট অপশান রয়েছে সেটাকে চুজ করতে হবে। Then he or she will have to select the category from the drop down menu. তারপর যিনি ক্যান্ডিডেট রয়েছেন তাকে ড্রপ ডাউন মেনুতে গিয়ে যে ক্যাটাগরি সেটাকে সিলেক্ট করতে হবে। The candidate will also have to specify sub category. যিনি ক্যান্ডিডেট রয়েছেন তাকে পুনরায় তার যে সাব ক্যাটাগরি সেটাকে সিলেক্ট করতে হবে। The applicable certificate number and issuing authority in separate text boxes. এছাড়াও যে সার্টিফিকেট নাম্বার রয়েছে এবং সেই সার্টিফিকেটটি যে অথরিটি ইস্যু করেছেন সেই ইস্যুইং অথরিটি এবং সার্টিফিকেট নাম্বার এগুলোকে আপনারা একটা সেপারেট টেক্সট বক্সে এগুলো দেওয়া থাকবে, সেগুলোকে আপনাকে সিলেক্ট করতে হবে। To be made available after the category is chosen from the drop down. এই যে সমস্ত অপশানগুলি আমি বললাম যে সাব ক্যাটাগরি কিংবা সার্টিফিকেট নাম্বার কিংবা ইস্যুইং অথরিটি, এগুলি কিন্তু আপনি আপনার ক্ষেত্রে আসবে তখনই যখন আপনি ক্যাটাগরি এডিট অপশানে গিয়ে ক্যাটাগরিটাকে চুজ করবেন ড্রপ ডাউন মেনু থেকে। Any final decision will be subject to outcome of pending legal proceedings. অর্থাৎ বলা হচ্ছে যে এখানে যদি পুনরায় কোনো কোর্টের কাছ থেকে কোনো পুনরায় অর্ডার আসে তাহলে সেটা এই যে এই বিষয়বস্তুটা সেটা কিন্তু সম্পূর্ণ লিগাল প্রসিডিংসের উপরেই নির্ভর করবে।